এই আলো সাই, এদিকে এদিকে হন হন। কি রে? তুই রাত্রিরে মোর দেখিয়া তুই কানের দিয়ে কোন দিকে যাইতেছে ঘুর ঘুর করি, মানে আমার এরাই যাইতেছে, ঘটনা কি?
না তোমার দেই নাই ভাই।
দেখো নাই না? ফাজলামি করবো না। এই সেদিন ওই যে মালয়েশিয়ার বিয়ের ব্যাপার দিয়ে আমার সাথে কথাবার্তা বললি, হ্যাঁ তো তোর কোনো খবরই নাই। হ্যাঁ তো কি করলি তুই আমার এই মালয়েশিয়ার বিয়েতে? কিছু বলো না কেন, কি ঘটনা কি?
আরে বাদল ভাই, বাতা ঠান্ডা ওর আগে কথা ওখানে সব কথাবার্তা হয়ে গেছে, তোমার ছবি পাঠাইছি, বায়োডাটা পাঠাইছি, এমনকি কাঞ্চন ভাইয়ের লাগে আমার কথাবার্তা হয়ে গেছে। হ্যাঁ, কাঞ্চন ভাই আমার সর্বশেষ যেটা জানাইছে যে আওয়ার সময় তোমার যে বউ যে মাইয়ে ঠিক করতেছি, এ মাইয়ে লইয়াও একবারে।
কি? কি বলিলি তুই? কি বলিলি? সত্যি সত্যি এই মালয়েশিয়ার মাইয়ের লগে মোর বিয়ে হইবে? হ্যাঁ
বিয়া হইবে মানে অবশ্যই হইবে। শোনেন, কাঞ্চন ভাই অলরেডি আমার দ্বারা ফোন দিয়ে একটা বিষয় জানতে চাইছে।
আরে কি বিষয় জানতে চাইছে শিগগির খবর তারে।
শোনেন, মালয়েশিয়ায় সবচেয়ে বড় বিখ্যাত দুইটা পরিবার আছে। এই দুইটা পরিবার আপনি কোন পরিবারে বিয়ে করতে চান? একটা হইছে রাজার পরিবার, আর একটা হইছে প্রধানমন্ত্রীর পরিবার। আর আপনি কোনটা বিয়ে করতে চান?
কি খবর তুই বেড়া? আই এত উঁচু বংশের মাইয়ে কি মোর লগে বিয়ে দেবে নাকি?
আরে ভাই, মালয়েশিয়ার মাইয়ের আমাদের দেশের মাইয়ের মতো ছেলে চায় না, হেরা চায় পছন্দ মতো সুপুরুষ। আর সেটা তো আপনার মধ্যে আছে, যেইরকম চেহারা সুন্দর, সেইরকম বডি ফিগার 100-তে 100 আছে আপনার মধ্যে না। ভাই, আপনার এই যে কানের লতি দুইটা কি সুন্দর, এর পর বডিটা যে কি সুপুরুষ, এরপর আপনার চুল মোষের গঠন সব মিলাইয়া হুম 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 হুম। ভাই, মোট কথা হয়েছে যে আপনার যে হাসিটা অসাধারণ, এরপর এই যে আপনার চুলের যে স্টাইল, পোশাক আশাকের যে স্টাইল, চলা ফেরার আচার আচরণ সব মিলেই ভাই মালয়েশিয়ান মাইয়ে গো আপনার 100-তে 100 পছন্দ হয়ে গেছে। তবে একটা জিনিস কি বাদল ভাই করতে পারেন, আমি অনেক হিসাব নিকাশ মিলেই দেখলাম, আমার মনে হয় কি আপনার পূর্বপুরুষ অবশ্যই মালয়েশিয়া আনলে, নাইলে আপনার লগে তো হুবহু মিলে যাবে কেমনে?
আরে না না, বেটা মোর পূর্বপুরুষ, হ্যাঁ সে কি করছে, ধর্ম প্রচার করতে করতে ওই ইরাকের বাগদাদ শহর থেকে বাংলাদেশে আইছে, সেই থেকে মগ বংশের নাম হইছে সৈয়দ বংশ।
এ বাদল ভাই, আপনার মনে হয় কোথাও একটু ভুলেই গেছে, সৈয়দ বংশের লোকজন তো বাংলাদেশে সৌদি আরব দিয়েছে আমি যতটা জানি। তবে বাদল ভাই, আমার ধারণা হয়েছে আপনার যে পূর্বপুরুষ যে বংশ, তারা হইছে মালয়েশিয়া দিয়ে প্রথমে গেছে সৌদি আরব, সৌদি আরব দিয়ে গেছে বাগদাদ, সেই বাগদাদ দিয়ে আবার কিছু অংশ আমার মনে হয় বাংলাদেশে আইছে, কিন্তু মূল গোড়াপত্তন কিন্তু আপনাকে মালয়েশিয়ান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তোর বিশ্লেষণ তো ঠিক আছে, খুব উন্নত মানের বিশ্লেষণ, মোর পছন্দ হয়েছে।
যাই হোক বাদল ভাই, মূল কথায় আসি। কাঞ্চন ভাইয়ের সাথে আমার একাধিক কথা হয়েছে আপনারা লইয়া, আপনার জন্য বিভিন্ন জায়গায় মালয়েশিয়া পাত্রী দেখা দেখি চলতে আছে। কাঞ্চন ভাইয়ের লাগে আমার একাধিকবার কথা হয়েছে, সেখানে কিছু খরচ পাঠাইতে হবে।
আরে আমার খরচ লাগবে কি লিখিয়া?
হ্যাঁ, বিষয়টা তুমি বুঝতেছো না। এই যে হে দৌড়দৌড়ি করতে আছে, একটা জায়গায় মাই দেখতে গেলে হ্যাঁ কিছু খাবার দাবার নিয়ে যাওয়া লাগে, ফল ফ্রুট নিয়ে যাওয়া লাগে, একটা নিয়ম কারণ আছে না, তাই একটা খরচের বিষয় থাকে না।
হ্যাঁ বুঝি, খারাপ তুই।
ল, এই 2000 টাকা আছে, 2000 টাকা ল।
ওর 2000 টাকা কি, 5000 টাকা দাও।
আরে তুই 2000 টাকা ধর, ও 3000 টাকা পরে আমি দিব মনে।
আচ্ছা, এখন তুমি কিন্তু আমার সিদ্ধান্তটা জানাইলে না যে তুমি রাজার বাড়ির মাইয়ে বিয়ে করবা না যাইয়া ওই প্রধানমন্ত্রীর বাড়ির মাইয়ে বিয়ে করবা।
এই রাজার বাড়ির চাইতে মনে হয় প্রধানমন্ত্রীটাই ভালো হইবে। কি কর তুই? আয়, ওইটাই সই।
যাই হোক বাদল ভাই, তুমি আগে বুঝছো সিদ্ধান্ত দাও। যদি প্রধানমন্ত্রী জামাই হচ্ছে হে ক্ষমতা কিন্তু স্থায়ী না, কারণ প্রধানমন্ত্রীর ক্ষমতা স্থায়ী না, নির্বাচন হলে হারিয়ে গেলে কিন্তু থাকবে না। এমন হইতে পারে দেখা গেছে ক্ষমতা ছুটতে গেলে প্রধানমন্ত্রী দেশ ছাড়িয়ে পলাই গেছে, তখন তোমার কি অবস্থা হইবে? তবে রাজা কিন্তু স্থায়ী, হ্যাঁ একটাই বংশ, হ্যাঁ গো কোনো পতন নাই।
ও হইলে তো রাজার বংশে বিয়ে করাই তো ভালো, রাজার জামাই এটা তো ব্যাপার আছে না, এইটাই তো ভালো।
ভাই এইটা একটা কামের কথা কইছো, রাজার বাড়ির জামাই যদি তুমি হইতে চাও হ্যাঁ তো 5000 ঠাইবে না ভাই, কারণ ওখানে তো মিষ্টি টিষ্টি দিয়ে গেল চলবে না, ওখানে রাজা একটা জমিদারি জমিদারি একটা ভাব থাকতে হইবে না, ওখানে খরচটা একটু বেশি।
আরে বেটা 10,000 নিবি, এটা কোনো সমস্যা না, কিন্তু ওই রাজার বাড়ির জামাই কিন্তু মোর হওয়াই লাগবে। এইটা যদি কোনোভাবে বর খেলাপ হয়, পিছলাইয়ে যায়, হেলে কিন্তু তোর দফা রফা করে ছাড়ব, খবর আছে বলে কই দিলাম।
বাদল ভাই তুমি কোনো টেনশনই করিও না, তুমি আমার দ্বারা টাকা দাও মানি তুমি মালয়েশিয়ার রাজপরিবারের একমাত্র জামাতা। এতদিন তোমার এই গ্রামের মানুষে অন্যান্য মানুষে কইছে কি চেয়ারম্যানের চামচা, কিন্তু তুমি যে কি জিনিস বাদল ভাই, এরপর মানুষে টের পাইবে।
আরে তুই ঠিকই কইছো, ওই সেকেন্ড চেয়ারম্যান আছে না, আরে ও তো কথায় কথায় পাড়া মোর গায়ে হাত তোলে, আর ওই যে মোটা মাতারি, আরে একবার লুলা পাড়া, হ্যাঁ তেজের চোটে মোরে খালি লুলা পাওয়া ইয়ে কুদ্দে আয় লাত্তি মারতে পাড়া, বুঝছো তুই? তা এইবার বুঝামো, সুযোগ আইছে, মুইও টের পামু যে কি মুই। হ্যাঁ ওই রাজার বাড়িতে যদি বিয়েটা মোর ঠিক মতো হয়, মুই যদি রাজার বাড়ির জামাই হইতে পারি, বুঝামু এই বাদল কি জিনিস টের পাইবি আনে।
অবশ্য ঠিকই কইছো বাদল ভাই, সময় আইতেছে তোমার, দিন আইতেছে তোমার। এখন তুমি যাইয়া বাকি টাকাটা আমার মোবাইলে পাঠাই দাও।
হ্যাঁ আমি তো হাঁপালাম ঠিকই আছে, কিন্তু কামটা কিন্তু মনোযোগ দিয়ে করা লাগবে তোর।
কাম তো হবা, তুমি এখন হইতে মনে করো তুমি রাজার বাড়ির জামাই।
ঠিক আছে, মুই এখনই তোরে পাঠাই দিতেছি, খারাপ।
আরে বাদুল্লিয়া সামসার ঘর সামসা, তুই হরো সারাদিন চেয়ারম্যানের সামসামি, আর তুই স্বপ্ন দাও মালয়েশিয়ার রাজার জামাতা হবে। এ লোভ মানুষ ধ্বংস করে, হ্যাঁ একমাত্র দৃষ্টান্ত প্রমাণ তুই। অসভ্য জানি কমল, তো টাকা পয়সা সব খাম।